ফুটবল একাদশের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো খেলোয়াড় হাতিয়া ফুটবল একাদশের যদি কোনো খেলোয়াড় অথবা টিম ম্যানেজার অথবা কোচ এই মাঠে উপস্থিত থাকেন, অবশ্যই তিনি কমিটির সাথে যোগাযোগ করবেন।
ওটাই এই পাশে আরো বেশি।
সেই সঙ্গে কিন্তু ওই নয়া ভিডিও মাদারবোর্ড সুন্দরগঞ্জের কল্যাণে লাইভ করা হচ্ছে আজকের খেলাটি। সেখান থেকে আবার তেইশ নম্বর জার্সিধারী খেলোয়াড় দাঁড়িয়েছেন, সেখান থেকে প্রতিপক্ষ খেলোয়াড় খেলোয়াড় ছিলেন, রাখতে পারেননি পর্যন্ত। সেখান থেকে রাসেল ছিলেন, তিনি কিন্তু ক্লিয়ার করে দেওয়ার একটা প্রচেষ্টা। সেখান থেকে আবার আক্রমণে উঠে গেছেন সুন্দর রংপুর প্রতিদ্বন্দ্বী খেলা করা আসর। সেখান থেকে প্রতিপক্ষ খেলোয়াড়ের বাধা, সুন্দরগঞ্জ আবারও ভুল পাস, আবারও রংপুর এখনো তার দখলে রেখেছেন বাটি। এই খেলোয়াড় বাড়িয়েছেন আট নম্বরকে উদ্দেশ্য করে, আট নম্বর ভুল পাস, সেখান থেকে আবারও গাইবান্ধা আক্রমণে উঠে যাওয়ার চেষ্টা, রাখতে পারেননি শেষ পর্যন্ত রাসেল।
উপরে ধরো, উপরে দেখা যায় না।
রাসেল থেকে আবারও সুন্দরগঞ্জ, সেখান থেকে আবার নয় নম্বর যাচ্ছে দাঁড়িয়ে খেলোয়াড় সুন্দরগঞ্জ ফুটবল একাদশ খুঁজছে কাকে তাই বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে, সেখানে কিন্তু গোলকিপার জিতান নিয়েছিলেন প্রস্তুত, কোনো বিপদ ঘটেনি, খুব সহজেই কিন্তু বলটি তার নিজের দখলে নিয়ে নিয়েছেন এই মুহূর্তে। দ্বিতীয় অর্ধের অনেকখানি সময় কিন্তু পেরিয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু ওই রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন, একজন খেলোয়াড়ের পরিবর্তন।
এত খেলোয়াড় পরিবর্তন করে গেল।
প্রতিধ্বনি খেলা করা আসর পাঁচ নম্বর যাচ্ছি দাঁড়ি খেলোয়াড় রংপুর প্রতিধ্বনি খেলা করা আসরের বাইশ নম্বর জার্সিধারী খেলোয়াড় স্বাধীন মাঠের বাইরে চলে যাবেন স্বাধীন। যেটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু সুন্দরগঞ্জ ফুটবল একাদশ তারা কিন্তু এক গোলে পিছিয়ে পড়েছেন। গোলটি কিন্তু পরিশোধ করতে হবে, অনেকখানি কিন্তু পরিশ্রম করতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করতে পারে, তাদের দলকে সমতায় ফেরাতে পারেন কিনা সেটি দেখার বিষয়। দর্শক কিন্তু এই মুহূর্তে চাতক পাখির মতো চেয়ে রয়েছে, তাদের সাপোর্টাররা কিন্তু অপেক্ষায় রয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু গোলটি পরিশোধ করতে পারবেন কিনা সেটি দেখার বিষয়। সেখান থেকে কিন্তু আক্রমণে উঠে গেছে, সেখান থেকে দুর্বল অসাধারণ সুযোগ ছিল প্রতিদ্বন্দ্বী খেলা করার সরে ব্যবধান দ্বিগুণ করার, অবশ্য শেষ পর্যন্ত সেটি করতে পারেনি।
গোল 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 ও গোল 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 ও গোল হইছে।
সেখান থেকে আবারও আবারও আক্রমণে উঠে যাওয়ার চেষ্টা, সরাসরি গোল মুখে শট করেছিলেন, অসাধারণ ভাবে কিন্তু বলটি ওই সেভ দিয়েছিলেন সেই আনন্দ সুন্দরগঞ্জ ফুটবল একাদশের,
খেলা শেষের দিকে
যিনি কিন্তু দক্ষতার সাথে বলটি ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছিলেন। এই আনন্দ গোলকিক এই মুহূর্তে বাড়িয়েছেন তেরো নম্বর জার্সি দাঁড়িয়ে তুহিনকে উদ্দেশ্য করে, তুহিন খুঁজছেন কাকে দেওয়া যায়, একজন খেলোয়াড়কে পরাস্ত করে এগিয়ে আসার চেষ্টা সেখান থেকে হয়নি।
আসলে কি দৌড়বে লেগছে? হ্যাঁ,
সেখান থেকে সাত নম্বর জার্সি দাঁড়িয়ে খেলোয়াড়, সেখান থেকে আবারও আক্রমণে উঠে যাওয়ার চেষ্টা, সুযোগ এসেছিল, অবশ্য সেটি কাজে লাগাতে পারেননি।
চেষ্টা নিয়ে এসে লাগবে।
আবার গোলকিক সুন্দরগঞ্জ ফুটবল একাদশের
তোরা গোল তো ঢোকো।
স্ট্যান্ডটা নিয়ে আসতে চাইলাম।
অনুকূলে।
যে সকল দর্শক বিন্দু যে সকল দর্শক বিন্দু লটারি সংগ্রহ করতে চান তারা মঞ্চের পিছনে পিছনে যোগাযোগ করবেন।
আরে ঢুকবে আর ঢুকে দেই। হ্যাঁ
সেখানে লটারি বিক্রয় চলছে, লটারি মূল্য মাত্র বিশ টাকা এবং প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি ফ্রিজ এবং একশো একটি পুরস্কার।
সামনে তো বসবেন।
খেলা শেষেই কিন্তু লটারি ড্র হবে। সেখান থেকে ফ্রি কিক পেয়ে গেছেন সুন্দরগঞ্জ ফুটবল একাদশ। সাতচল্লিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে, ছুটছেন তিন নম্বর জার্সি দাঁড়িয়ে খেলোয়াড়, তার দখলে বল গোল করে দিয়েছেন, সম্ভাবনা না, সেখান থেকে কিন্তু একটি বাইসাইকেল কিক করার একটা প্রচেষ্টা ছিল, অবশ্য সেটি কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন, ওই পায়ে কিন্তু বলের সংযোগ ঘটাতে ব্যর্থ হয়েছেন।
হুম হবে, কিন্তু পুরাতন খোঁজ করে নিতে হবে কার ভালো আছে সেটা। আর পঁচিশ তিরিশ হলেও তো ওই সেকেন্ড হ্যান্ড গুলো বেচে যারা, ওখান থেকে নিতে পারলে ভালো। তো রুবেল ভাই বলিস তো তার খোঁজ আছে কিনা।
সেখান থেকে আবারও রংপুর প্রতিদ্বন্দ্বী খেলা ঘরে আসর বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে, তার নিয়ন্ত্রণে বল রংপুর বাড়িয়েছেন সাত নম্বরকে উদ্দেশ্য করে, আবারও বাড়িয়ে দিয়েছেন আট নম্বরকে উদ্দেশ্য করে, গোলমুখী একটা শট ছিল, তো শট, গোলকিপার কিন্তু খুব সহজেই বলটি তার নিজের দখলে নিয়ে নিয়েছেন।
রুবেল ভাই কোনো বলছে খোঁজ আছে কিনা।
সেখান থেকে সুন্দরগঞ্জ তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় এলোমেলো শট, কোথায় রাখলেন বলটি, বল কিন্তু গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে ওই গোলকিপারের পায়ে, তিনি কিন্তু বলটি নিয়ে এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন, সময় ক্ষেপণ করছেন, তার দল কিন্তু এই মুহূর্তে এক গোলে এগিয়ে রয়েছে।
দলদলীয় হাডুডু খেলা হচ্ছে, খোঁজ নেন তো।
পক্ষান্তরে গাইবান্ধা সুন্দরগঞ্জ ফুটবল একাদশ গাইবান্ধা, তারা কিন্তু এই মুহূর্তে কোনো গোল করতে পারেননি। হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন জিদান, তেরো নম্বর জার্সিধারী খেলা তুহিন রাখতে পারেননি। খেলার অতিরিক্ত সময় কিন্তু পাঁচ মিনিট এই মুহূর্তে।
শেষ।
আমাদের আজকের খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ মাইনুল ইসলাম মানিক, সাবেক যুগ্ম আহ্বায়ক ছাত্রদল ঢাকা মহানগর উত্তর, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান স্বপ্ন ফাউন্ডেশন, আসন্ন সপ্তম উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চিলমারী উপজেলা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আশিক মিয়া, সমাজসেবক কুড়িগ্রাম চিলমারী, এবং আমাদের প্রিয় অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ এমদাদুল হক, প্রধান শিক্ষক রাধাবল্লভ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সভাপতিত্ব করবেন মোহাম্মদ নুর আলম, অধ্যক্ষ বালাবাড়ি হাট ফাজিল ডিগ্রি মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে রয়েছে মোহাম্মদ আব্দুল মমিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। সেখান থেকে আবারও আক্রমণে উঠে যাওয়ার চেষ্টা রংপুর বাড়িয়েছেন, অসাধারণ একটি কিক ছিল, সেটি কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে গোলবারের মধ্যে চলে যায় মাঠের বাইরে, গোল কিক সুন্দরগঞ্জের অনুকূলে। এবং আমাদের এই আজকের খেলার যিনি অসাধারণ সাউন্ড সিস্টেম নিয়ে এসেছেন মোহাম্মদ সোহাগ মিয়া, ভাই ভাই decorator, Sohag lighting and sound system. যে কোনো অনুষ্ঠানে ডেকোরেটরের যাবতীয় মালামাল, সাউন্ড সিস্টেম ও লাইটিং সামগ্রী সুলভ মূল্যে ভাড়া নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন বালাবাড়ি হাট বাজার, চিলমারি, কুড়িগ্রাম। এবং যিনি এই সাউন্ড সিস্টেমের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ সোহাগ মিয়া। সেখান থেকে আবারও কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, প্রতিপক্ষের ডিবক্সেই ছিল বলটি, অবশ্য শেষ পর্যন্ত রাখতে ব্যর্থ হয়েছেন সুন্দরগঞ্জ ফুটবল একাদশের।
আরে আমার প্রথমে কপাল খারাপ, যতই তোমরা কম আসিয়ে এ করে চাইছি আমার খাইবি।
অবশ্য শেষ মুহূর্তে কিন্তু ওই গোল কিক হয়ে গেছে। গোল কিক রংপুর প্রতিধ্বনি খেলা ঘর আসেন অনুকূলে কিক নেওয়ার জন্য প্রস্তুত জিদান, বলটি বসিয়ে দিচ্ছেন এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু খেলার ফলাফল ওই রংপুর প্রতিধ্বনি খেলা ঘর আসর রংপুর এক, পক্ষান্তরে গাইবান্ধা সুন্দরগঞ্জ ফুটবল একাদশ গাইবান্ধা কিন্তু শূন্য। খেলার কিন্তু শেষ সময় আমরা চলে এসেছি। সেখান থেকে আবার সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় হয় ভাসিয়ে দিয়েছেন বল, সুমন মিয়া রয়েছেন সেখানে। সুন্দরগঞ্জ ফুটবল একাদশের পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় দলীয় অধিনায়ক, সেখান থেকে কিন্তু বাইশ নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু বাকি পেয়ে গেছেন এই মুহূর্তে, বাড়িয়েছেন বল নিয়ে কিন্তু ছুটছেন প্রতিপক্ষের বিপক্ষে ব্যবধান দ্বিগুণ করার একটা প্রচেষ্টা ছিল, অবশ্য সেটি হয়নি। আউটসাইড তবে বল কিন্তু ওই নেটের বাইরে লেগেছে এই মুহূর্তে। আর সেখান থেকে আবার সুন্দরগঞ্জ তাদের নিয়ন্ত্রণে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্য করে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় তাদের নিয়ন্ত্রণে বল, আবারও বাড়ি ব্যাক পাস, সেখান থেকে বাড়িয়েছিলেন, সেখান থেকে ভুল পাস ছিল ওই সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি কিন্তু হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন এই মুহূর্তে। থ্রোয়িং সুন্দরগঞ্জ ফুটবল একাদশ, আবারও হেড, আবারও কিন্তু এগিয়ে গিয়েছিলেন সেই সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় দলীয় অধিনায়ক। সেখান থেকে আবার রাখছেন তার নিয়ন্ত্রণে বল, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেনি বল কিন্তু আবারও থ্রোয়িং সুন্দরগঞ্জ ফুটবল একাদশ। খেলার কিন্তু একবার একেবারে শেষ সময় আমরা চলে এসেছি। সেখান থেকে কিন্তু ওই এক গোলে কিন্তু পিছিয়ে রয়েছেন এই মুহূর্তে সুন্দরগঞ্জ ফুটবল একাদশ। সেখান থেকে আবারও হেড, সেখান থেকে ছুটছেন বলের পিছু পিছু দুজন খেলোয়াড় সুন্দরগঞ্জ ফুটবল একাদশ পেয়ে গিয়েছিলেন বলটি, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু রাখতে পারেননি। সেখান থেকে আবারও সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রংপুর দাঁড়িয়েছেন আট নম্বরকে উদ্দেশ্য করে, সেখান থেকে একজন খেলোয়াড় কিন্তু আট নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু এগিয়ে এসেছিলেন, এখনো তার নিয়ন্ত্রণে বল ছুটছে, কাকে দেওয়া যায়, একজন খেলোয়াড়কে পরাস্ত করার প্রচেষ্টা ছিল, শেষ পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু পারেনি।
সবাই শেষ।
সেখান থেকে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় তার নিয়ন্ত্রণে বল বাড়িয়েছেন ওই এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় এলোমেলো কিক, সেখান থেকে আবারও রংপুর তাদের নিয়ন্ত্রণে বল, এই মুহূর্তে তারা এক গোলে এগিয়ে রয়েছেন, বাড়িয়েছেন সেখান থেকে আঠারো নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন। আবারও থ্রোয়িং সুন্দরগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে, সেখান থেকে রাসেল, রাসেল নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় তার নিয়ন্ত্রণে বল শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেনি, সেখান থেকে ক্লিয়ার করে দেওয়ার একটা প্রচেষ্টা সুন্দর রংপুরের। সেখান থেকে সাতচল্লিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন বাড়িয়েছেন উনিশ নম্বরকে উদ্দেশ্য করে উনিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে গেছেন, বাড়িয়েছেন, ক্রস করেছিলেন, অবশ্য সেটি লক্ষ্যভ্রষ্ট, বল চলে যায় কিন্তু গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, এই মুহূর্তে গোল কিক রংপুর প্রতিধ্বনি খেলা ঘোরা আসে রংপুরের অনুকূলে। এই মুহূর্তে কিন্তু খেলার ফলাফল ওই রংপুর প্রতিধ্বনি খেলা ঘোরা আসে এক, পক্ষান্তরে সুন্দরগঞ্জ ফুটবল একাদশ শূন্য। গোল কিক কিক দেওয়ার জন্য প্রস্তুত, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়িয়েছেন দশ নম্বরকে উদ্দেশ্য করে রাসেল, তার নিয়ন্ত্রণে বল শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেননি তিনি, আবারও কিন্তু পেয়ে গেছেন রাসেল, সরাসরি গোল মুখে মেরেছেন একজন খেলোয়াড় ছিলেন প্রস্তুত বাইশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, অসাধারণ সুযোগ এসেছিল, তিনি কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বলটি কিন্তু পাঠিয়ে দেন ওই গোলবারের অনেকখানি উপর দিয়ে মাঠের বাইরে। আবার গোলকিক।
একটা করলে কত কওয়া যায়, ফোন কই হয়ে যায়।
আমরা কিন্তু খেলার একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। এই মুহূর্তে হয়তো অল্প কয়েকটা সেকেন্ড বাকি রয়েছে। সেখান থেকে বাড়িয়েছেন সুন্দরগঞ্জ ফুটবল একাদশ, সেখান থেকে আবার রাসেল, সেই সঙ্গে সঙ্গে রেফারির বংশী ধ্বনি। এই মুহূর্তে কিন্তু ওই কৃষকতার আরো কিশারি পাঠাগার কর্তৃক আয়োজিত সিজন চারের কিন্তু চ্যাম্পিয়ন দল রংপুর প্রতিদ্বন্দ্বী খেলা ঘোড়াসুর রংপুর। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, লটারি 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 মূল্য মাত্র বিশ টাকা।
লটারি
এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে কিন্তু লটারি ড্র অনুষ্ঠিত হবে। যে সকল দর্শক কিন্তু লটারি সংগ্রহ করতে চান তারা।
ইউটিউবেও কি ইস্যু ধরবে না? ইউটিউবে ইস্যু ধরবে না।
লটারি কাটছে বুঝছেন?
তাই কোনটা কানেক্টেড হয়
পাই নাই, সেল করো, বিডি স্পিকার নেই,
কেমন কম
ডাইরেক্ট পাওয়ার গেল তো এমনি পাইছে।
না।
আরে ডাইরেক্ট পাইবে, দেখো ভয়েস দিয়ে দেখো। আমার আসল বন্ধ কর।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ কমেন্টস করেন তো শোনা যায় কিনা।
তাহলে ঠিক আছে।